Soul view anamesh পক্ষ থেকে আর একবার স্বাগত জানাচ্ছি সবাইকে। আজকে একটু অন্য একটা বিষয় নিয়ে আলোচনা করব। তার নাম হচ্ছে আলিঙ্গন। আমরা ইংলিশে যাকে বলি hug, H U G, hug. আমরা হরহামেশা এই হাগ কথাটা ব্যবহার করি যে আসো একটা হাগ দিই, অথবা হেই হাগ মি, নানা রকমভাবে আমরা এই হাগের প্রকাশটা করি। মূল কথা হচ্ছে বাংলায় এটাকে আমরা বলি যে আলিঙ্গন। আলিঙ্গন নিয়ে বলার কি আছে? আলিঙ্গন তো একটা স্বাভাবিক ব্যাপার, হরহামেশা সবাই করেন। এমনকি এই যে ধর্মীয়ভাবে আমরা যেটাকে ঈদের দিন দেখা যায় যে কোলাকুলি করি, ওটাও এক ধরনের আলিঙ্গন। আলিঙ্গন ব্যাপারটাই হচ্ছে সৌহার্দ্য প্রকাশ। কিন্তু আলিঙ্গনের প্রবল এবং বিশাল ক্ষমতা আছে, তা নিয়ে আমরা কখনো ভেবেছি কিনা? মানুষের কিছু কিছু সহজাত প্রবৃত্তি আছে, হাসি, কান্না, দুঃখ, বেদনা, এগুলো তো আমার আপনার সবার মাঝেই রয়েছে। কিন্তু এই আলিঙ্গনকে আমরা যেভাবে চিনি, অর্থাৎ প্রিয় মানুষজন, বিশেষ করে বাবা মা, ভাই বোন, সন্তান, যাদের সাথেই আমরা সম্পর্কিত, তাদের মধ্যে আলিঙ্গন ব্যাপারটা এক এক সম্পর্কে এক একভাবে ধরা দেয়। কিন্তু আমরা কি এর শক্তি সম্পর্কে কখনো ভেবেছি? আমরা তো মনে করি যে হ্যাঁ, এটা একটা ভালো লাগার এবং ভালো বোধ করার বহিঃপ্রকাশ, কিন্তু এর শক্তি নিয়ে কখনো আমরা ভেবেছি কিনা? আমার মনে হয় বেশিরভাগ মানুষই এর শক্তি সম্পর্কে জানে না, এইটা নিয়ে খুব বেশি ভাবেও না। তারা মনে করে এটা হচ্ছে ভালোবাসা বা ভালো লাগা প্রকাশের অনেকগুলো মাধ্যমের একটি মাধ্যম, অথবা সহমর্মিতা প্রকাশের একটি মাধ্যম, অথবা কাউকে সান্ত্বনা প্রকাশের একটি মাধ্যম। নানাভাবে একে ব্যাখ্যা করা হয়। কিন্তু আমার কাছে এই আলিঙ্গন বা যেটাকে আমরা হাগ করা বলি, এর ক্ষমতা হচ্ছে অসীমের থেকেও যদি বেশি কিছু হয় সেটি। আলিঙ্গন কখনো মেডিকেশন হিসেবে ব্যবহার হয় এরকম কোনো উদাহরণ কি আমরা আমাদের ব্যক্তিগত জীবন থেকে পাই? হয়তো কেউ কেউ পান, কিন্তু সবাই পান তা কিন্তু না। আমরা কোনো একটা উপলক্ষকে কেন্দ্র করে আলিঙ্গন করি, খেয়াল করে দেখবেন আমরা এমনি এমনি কিন্তু আলিঙ্গন খুব বেশি করি না বা সবাই করেন না। এই আলিঙ্গনকে আবার বিভিন্ন আদরের নামেও ডাকা হয়। আমরা মুভিতে দেখেছি, যেমন বলিউডের বিখ্যাত movie রাজকুমার হিরানির মুন্না ভাই এমবিবিএস, এখানে আলিঙ্গনকে দেখানো হয়েছে, নাম দেয়া হয়েছে জাদু কি ঝাপ্পি। আমরা কেউ কেউ বুঝেছি, কেউ কেউ বুঝিনি ব্যাপারটা, যে মনে করেছে এটা একটা আদরের নাম, এটা একটা সফট একটা ম্যাটার, তাই এটার নাম এভাবে দেয়া হয়েছে। আসলে কিন্তু এর মধ্যে জাদু আছে, চূড়ান্ত রকমের একটা জাদু আছে। এই জাদুটা মানুষের জীবনে খুব বেশি প্রয়োজন, নেয়া প্রয়োজন এবং দেয়া প্রয়োজন। এই জাদুর অভাবে একটা জীবন শেষ হয়ে যেতে পারে, আবার এই জাদুর সংযোজনেই একটা জীবন পরিপূর্ণ হতে পারে। এমনকি আপনি খেয়াল করে দেখবেন কোনো কোনো ক্ষেত্রে আপনার সাথে আপনার অনেক প্রিয় মানুষের নানা রকমের মনোমালিন্য হয়।
সেই মনোমালিন্যের জায়গাগুলো একসময় খুব বড় আকারে, প্রকট আকারে দেখা দেয়। সেই জায়গাটাতেও আমরা দেখি কি যে আমরা প্রত্যাশা করি কি, আমরা মনে মনে প্রত্যাশা করি যে এই মানুষটা আমাকে বা আমি ওই মানুষটাকে সরি বলবো, আমি দুঃখ প্রকাশ করব। কিন্তু খেয়াল করে দেখেন, শুধুমাত্র সরি বললে আমার ভালো লাগছে না, আমার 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 মনের মধ্যে সেই রাগ বলি, খেদ বলি, অভিমান বলি, সেটা মিটছে না। তাহলে আসলে কিসের অভাব আমরা কি তা ভেবেছি? আমার কাছে মনে হয় আসল সংকট হচ্ছে আলিঙ্গনে। একটা প্রিয় মানুষ যদি তার আরেকটা প্রিয় মানুষকে আলিঙ্গন করে একবার বলে, আমি তোমাকে অমুক সময় অমুক দিন যে কথাটা বলেছিলাম সেই কথাটা আমার বলা ঠিক হয়নি, সেজন্য আমি খুব সরি, আর কখনো এমন বলবো না। এই সামান্য কথা, ওই কথাটা কিন্তু এর আগেও তিনি বলেছেন আর এখনও বলছেন, কিন্তু এর সাথে ক্যাটালিস্ট বা প্রভাবক হিসেবে চরমভাবে কাজ করে একটা আলিঙ্গন। এই আলিঙ্গনের ক্ষমতা আমি আমার ব্যক্তিগত জীবনে দেখেছি। এখন আপনি বলতে পারেন, তাহলে কি সবাইকে আমরা আলিঙ্গন দিব, সবাইকে সরি বলার সময় আমরা এই করবো না? কখনো না। আমি কিন্তু শুরু থেকে এই কথাটা বলিনি, আমি বারবারই বলেছি প্রিয়জন, অর্থাৎ যার অভিমানে, যার রাগে অথবা যার অবহেলায় আপনার প্রচণ্ডভাবে মনস্তাত্ত্বিকভাবে কিছু যায় আসে, আপনার ভেতরে অসম্ভব রকমের টানা পড়েন কাজ করে, এই ধরনের সম্পর্কে আলিঙ্গনটা খুব বেশি জরুরি। আলিঙ্গনের মতো টনিক, আলিঙ্গনের মতো অ্যান্টিবায়োটিক, আলিঙ্গনের মতো এত প্রভাব বিস্তারকারী ওষুধ আমার মনে হয় আজ পর্যন্ত পৃথিবীতে তৈরি হয় নাই। এই আলিঙ্গনটা খুব জরুরি, স্পর্শ খুব জরুরি। প্রিয়জনের স্পর্শ, প্রিয়জনের আলিঙ্গন, এই জিনিসগুলোর মতো দামি এবং এই জিনিসগুলোর মতো এফেক্টিভ আর কোনো এলিমেন্ট মনে হয় এই বিশ্ব ব্রহ্মাণ্ডে তৈরি হয়নি। আমরা হয়তো এগুলোকে খুব চটুল বা হালকা বা ভালো লাগা বা মন্দ লাগা এরকম একটা জায়গা থেকে বিচার করি, কিন্তু এই শব্দগুলো অথবা এই কাজগুলোর যে কি পরিমাণ ক্ষমতা, আপনাকে আপনার জীবন যখন অদ্ভুত এক সময় এসে দাঁড় করাবে যে এই পৃথিবীর কোনো ধরনের কোনো উপাদান বা বস্তু আপনাকে প্রশান্তি দিতে পারছে না, তখন মনে করবেন আপনার একটা আলিঙ্গন নেওয়ার সময় হয়েছে। তবে এটাও ঠিক, আপনি কি চেয়ে চেয়ে আলিঙ্গন নেবেন? সেটা তো কখনো হয় না। আপনি যার কাছে আলিঙ্গন প্রত্যাশা করছেন, ভালোবাসা, মমত্ব, এক ধরনের আস্থা, এই ধরনের ব্যাপারগুলো সহ একটা আলিঙ্গন প্রত্যাশা করছেন, তাকে কি সেই জিনিস বুঝিয়ে বলে দিলে তারপর যদি আপনি পান, তাহলে কি তা আর আপনার মনে প্রভাব ফেলে? হয়তো ফেলে না। তারপরও মন্দের ভালো যদি কোনোভাবে এই ব্যাপারগুলোকে রিপেয়ার করে নেওয়া যায় এই অদ্ভুত কাজটার মাধ্যমে। আমাদের ফ্যামিলিতে কত বয়স্ক মানুষ আছেন, কিছুদিন পরে চলে যাবেন, তাদের সাথে একবার একটু বুকে জড়িয়ে ধরা, একটু জাপটে ধরে রাখা বুকের মধ্যে, হয়তো তিনি বলবেন যে কি রে, কি কি সমস্যা, কি হয়েছে তোর, তাই না? তারা হয়তো ওভাবে অভ্যস্ত না, কিন্তু আপনি জানেন যে আপনি আসলে কি করছেন। উনিও হয়তো উপলব্ধি করতে পারবেন যে তিনি আসলে কি পাচ্ছেন, এবং আপনিও তার চলে যাওয়ার পরে একসময় ফিল করতে পারবেন যে কি ছিল সেই সময়টা, কাকে আমি হারালাম। আমাদের যতজনের সাথে ইমোশনাল কানেকশন রয়েছে, প্রচণ্ড কানেকশন রয়েছে, তাদেরকে এই আলিঙ্গনের আওতার মধ্যে নিয়ে আসি, তাদের জন্য এবং নিজের জন্য। আপনি বিশ্বাস করেন, এর চেয়ে প্রচণ্ড শক্তিশালী আর কোনো মাধ্যম এই মানবিক জীবনে আজ পর্যন্ত আবিষ্কার হয়নি। আলিঙ্গনপূর্বক একটা ছোট্ট দুঃখ প্রকাশ, এর যে কি প্রচণ্ড ক্ষমতা, এর ভেতর যে কি প্রচণ্ড আকুলতা, যিনি আলিঙ্গন করে এই অ্যাপোলজিটা দিচ্ছেন তার মনের ভেতরে কি পরিমাণ যে চাপহীনতা তৈরি হবে আপনি কল্পনাও করতে পারবেন না। আর যিনি পাচ্ছেন তিনি পৃথিবীর সব কিছু ভুলে গিয়ে নতুন করে জীবনটাকে সাজাতে শিখবেন। আলিঙ্গনের চর্চা করি, নিজের সন্তান হোক, মা হোক, বাবা হোক, যার সাথে আপনি একটু তুলনামূলক ফ্রি, যাকে আপনি খুব ওন করেন, আপনার ভেতরে লালন করেন, ধারণ করেন, কোনোভাবে সে আশেপাশে থাকলে আপনার মন খুব ভালো লাগে, এরকম মানুষকে প্রয়োজনে অপ্রয়োজনে আলিঙ্গন দিন। তার মনটা যেমন ভালো থাকবে, আপনার মনটাও দেখবেন অনেক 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 বেশি ভালো থাকবে এবং আপনি নতুন করে বাঁচার কারণ খুঁজে পাবেন। ভালো থাকেন সবাই, কথা হবে আবারও।